কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবে নাই কোরানে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেবো আমার পক্ষ থেকে জান যদিও পাঁচশো কোনো টাকাই না টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলেমা বাদ তারা তো পারবেন আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি সাধারণ কে পারবেন বলেন কোন সুরায় লাইক করে যাবে দাড়ির কথা আছে দাড়ি কোরআনে একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরআনের আলো ঘরে ঘরে যা আলো তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি করতে হবে তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সূরা তহায় আছে কোথায় আছে

চেপে তুমি থাকতে এই অবস্থা হইলো কিভাবে সুরা তহা পড়ে দেখেন তখন হারুন আল ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাড়ি আর চুল ধরো না এই একটা জায়গা আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে কিছু মানুষ তো এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন দাড়ি রাখে না বলে কোরআনে তো দাড়ির কথা নাই রাখবো কেন আপনারাও কি এটা বিশ্বাস করেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না স্পষ্ট গুফরি স্পষ্ট গুফরি কোরআন এবং হাদিস একসাথে মিলেই শরীয়াহ শুধু কোরআন মানে হাদিস মানি না এটা বলতে গিয়ে সে বুধ সে আসলে কোরআনও মানে না কোরআনে আল্লাহ বলেছেন ওয়া মা আতাকুম আর-রাসূল ফখুজু যা দিয়েছেন নিয়ে নাও ওয়া মা নাহাকুম আনহু ফন্তাহু যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো তাহলে সুন্নাহ না মানলে আপনি কিভাবে কোরআন মানবেন কথা কি বুঝতে পারছেন